এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হালিমের রেসিপি, আর সাথে আছে আমার ফুলকো ফুলকো তান্দুরি রুটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে হালিম রান্নার জন্য রাঁধুনির হালিম মিক্স নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স ইউজ করতে পারেন। এখানে আমি একটি বোলে হালিম মিক্সের যে ডালটা আছে সেটা ঢেলে নিচ্ছি এবং হালকা কুসুম গরম পানি দিয়ে ডালটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। প্রেসার কুকারে রান্না করছি, তাই প্রেসার কুকারে ফার্স্টে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এতে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে সাথে গরম মশলা অ্যাড করছি। গরম মশলা এখানে আছে দুটো দারুচিনি, দুটো এলাচ এবং দুটো তেজপাতা দিয়ে ভালোভাবে ব্রাউনিশ কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর আমি এখানে 2 চা চামচ আদা রসুন বাটা অ্যাড করছি। কিছুক্ষণ ভাজার পর এতে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করছি এবং একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এতে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি রাঁধুনির হালিম মিক্সের যে মশলাটা আছে সেটার হাফ পরিমাণ ইউজ করছি এখানে এবং বাকি হাফ আমি পরে ইউজ করব। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে অ্যাড করছি বিফ। সামান্য পরিমাণ পানি দিয়ে এখন আমি ভালোভাবে প্রেসার কুকারের ঢাকনাটা ঢেকে দেব এবং বিফটাকে রান্না করে নেব।
মাংস রান্না হয়ে গেলে এতে আমি ভিজিয়ে রাখা হালিম মিক্সের মিশ্রণটি অ্যাড করব। 2-3 কাপের মতো পানি দিয়ে আমি ঢাকনাটি লাগিয়ে দিব এবং রান্না করে নেব। এখন আমি এতে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি আর সাথে বাকি হাফ হালিম মিক্সের যে মশলাটি ছিল তা অ্যাড করে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার চট জলদি মজাদার হালিম। শুধু কি হালিম খেলেই হবে, সাথে রুটি লাগবে না? চলুন সাথে রুটির একটু ফাঁকিবাজির রেসিপিও দেখি। যদি আপনাদের আমার রুটির ফুল ভিডিও লাগে সেটা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলেই তা দেখে আসতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। সামনে পবিত্র মাহে রমজান আসছে, আপনারা চাইলেও আপনাদের বাসায় এই চটজলদি মজাদার হালিমটি তৈরি করতে পারেন। আর সাথে এই ফুলকো ফুলকো তান্দুরি রুটি হলে তো কোনো কথাই নেই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন। আর এটি আমার ফার্স্ট ভয়েস ওভার ভিডিও, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।